আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি, কারণ এই পিচকির জন্য একটা পার্সেল এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, তো এই পার্সেলটা হচ্ছে আমার মেয়ের জন্য এসেছে, তোমার জন্য এসেছে। দাঁড়াও বাবা, খুলবো তো। একটা প্রবাসী ভাইয়া দুলাল, দুলাল ভাইয়া আমার ভিডিও দেখে এবং আমার ভিডিও এত বেশি পছন্দ করে, আর সব থেকে বেশি যেটা পছন্দ করে সেটা হচ্ছে আমার এই প্রিন্সেসকে। তো এর জন্য কিছু গিফট পাঠিয়েছে, আমি জানি না এখানে কি আছে। তো ভাবলাম যে হচ্ছে এই আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা, এর জন্য আসলাম। তো আমি পার্সেলটা মানে খুলবো, দেখবো কি আছে। আমি এখন আনবক্সিং করিনি। চাকু কোথায় গেল? এই যে এখানে আছে। তো দেখা যাক, বিসমিল্লাহ। মামনি কি আছে দেখি তো বাবা, তুমি তাকিয়ে আছো। দেখি এখানে কি আছে। ভালোবাসা কি জিনিস দেখেছেন? বিদেশ থাকে উনি, আর থাক আর না বলি। তো আমার মেয়ের জন্য একটা চকলেটও যদি পাঠায় তাও আমি খুশি, কারণ আমার থেকে আমার মেয়েকে যে ভালোবাসবে তাকে আমি বেশি ভালোবাসি। কারণ এখন আমি চাই না কেউ আমাকে ভালোবাসুক, আমার ভালোবাসার একটা পাখি আছে যে, দেখি কি আছে। বাহ, বেশ সুন্দর একটা গিফট।
ওটা বের করে ফেলো।
এই যে দেখো, এটা কি তোমার জন্য? এই যে দেখেন, একটা হচ্ছে কডোমো প্যাকেজ, মানে প্যাকেজ বলতে এটা এর জন্য বললাম, এখানে হচ্ছে আছে কি, দাঁড়া, শ্যাম্পু আছে, তোমার হচ্ছে পাউডার আছে, তারপরে তোমার ক্রিম আছে, এটাই।
ফার্স্ট ফার্স্ট
ঠিক আছে, সুন্দর লাগছে না? ভীষণ সুন্দর। আরো আছে, দাঁড়াও দাঁড়াও বাবা, তোমারই তো দেখবো একটু। আর একটা আছে এটা, এটাতে কি আছে দেখবো। বাহ, এটা হচ্ছে পট, পানি খাওয়ার জন্য। ভীষণ সুন্দর না বাবা? এখানে আবার একটা ইয়ে আছে দেখতেছি, গলার মধ্যে রাখতে পারবে। দেখেছো না? তোমার জন্যই তো বাবা, তোমার আরেকটা বাবা পাঠিয়েছে। আর একটা কি আছে, কি সুন্দর কিউট। এটা হচ্ছে এখানে ফল রাখতে হবে, ফল দিয়ে মেয়েকে খাওয়াতে হবে। আমি তো খুলতেই পারি না, মূর্খ মানুষ। আচ্ছা যাই হোক, এই যে এটা সুন্দর না? বেশ সুন্দর লাগছে। আছে হচ্ছে কিউট একটা বাটি, আর একটা হচ্ছে চামচ, যেটাতে ভাত বা কিছু খাওয়াতে পারবো। বাটিটা বেশ সুন্দর। এই যে চামচ, বা অনেক সুন্দর গিফট। আর আছে হচ্ছে একটা, কি এটা তোয়ালে বলে না কি বলে আমি জানি না, দেখি একটা।
টান দাও, টান দাও।
এই যে দেখেন, একটা খুলি।
মুখ মুছাই দেওয়া যাবে।
ও, এটা হচ্ছে রুমাল, মুখ মুছিয়ে দেওয়ার জন্য। এই যে তোমার মুখ মুছিয়ে দিব, মুখ মুছিয়ে দিব। তো এই গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুলাল ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমার মেয়েকে এইসব গিফট দেওয়ার জন্য। বাবা, তুমি খুশি হয়েছো এইসব পেয়ে? এটা তোমারই তো। বলো বাবা, আমি খুশি হয়েছি বাবা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।